আসসালামু আলাইকুম জাহিদ ভাই।
জি।
গত কয়দিন আগে ঘটনাটা তো মনে আছে, মাইলস্টোন স্কুল কলেজে যে দুর্ঘটনা হলো, সেখানকার অবস্থান থেকে আমরা এখনো স্বাভাবিক হই নাই, যেখানে অনেক শিশু বাচ্চা পুড়ে মারা গেলেন।
হুম। আরে আপনি জানেন এটা আসলে একটা কোনো ঘটনা না, এটা আমাদের জাতিগত কান্না। ওরা একটা বইও শেষ করতে পারেনি, জীবনটা শুরু হওয়ার আগেই থমকে গেল। কতগুলো কোমলমতি শিশু, আল্লাহ তাদের জান্নাতবাসী করুক।
আর সব থেকে লজ্জার বিষয় কি জানেন?
হ্যাঁ, আবার কি ঘটনা ঘটলো? লজ্জার বিষয় কি?
উক্ত স্থানে তার পরের দিন থেকে উৎসুক জনতার ভিড়, তারা ভিডিও বানানোর জন্য গেছে, শত শত লোকের ভিড়, ভিডিও বানানোর জন্য ঘুরতেছে, কোন জায়গায় কে মারা গেছে জায়গা চিনে যাচ্ছে, ভিডিও বানাবে, রিল কন্টেন্ট।
কেন? আরে ভাই, এটা কি কোনো পিকনিক স্পট নাকি ট্রেন্ডিং কোনো লোকেশন যে এখান থেকে একটা ভিডিও পাবলিশ করতে পারলে ভালো একটা ভিউ পাওয়া যাবে এরকম আশায়?
পার্ক
আসলে যেখানে দেখেন এখনো রক্তের গন্ধ বাতাসে মিশে আছে, সেখানে আপনি যা করতেছেন কি, জায়গা খুঁজতেছেন কোন জায়গায় একটা মৃত লাশ বা বারবিকিউ হয়ে লাশ পুড়ে যে মারা গেল, সে জায়গাটা আমাকে একটু দেখা দেন, আমি একটা ভিডিও বানাই।
কোথায় ছিল ভিডিও?
চিন্তা করেন, আপনার ওই বিবেককে আমি ধিক্কার জানাই।
ভাই আমার হাজার বার ধিক্কার জানাই।
জি
ভাই আরেকটা জিনিস লক্ষ্য করেন, ওই স্কুলে যদি আপনার নিজের ছোট ভাই, নিজের ছোট বোন, সন্তান মারা যেত, পুড়ে ছাই হয়ে যেত, তখনও কি আপনি যা বলতেন যে কোন জায়গায় মারা গেছে, জায়গাটা আমি দেখান, কন্টেন্ট বানাবো,
ভাই, জায়গাটা কোথায়? আসলে আমরা আমাদের মানসিকতা এতটাই নিচে নেমে গেছে, তাতে মৃত্যু আর পবিত্র থাকে না। একটা বাচ্চা মারা গেল, আর সেখানে যে আপনি খুঁজতেছেন জায়গাটা কোথায়, আমি একটা ভিডিও বানাবো, কন্টেন্ট তৈরি করবো, ভিডিও হবে, লাইক দেবে, অমুক তমুক দুনিয়ার নৈনাঙ্কারী।
ভিউ ভিউ হবে, লাইক।
আসলে মানুষ হতে পারেননি ভাই আপনি এখনো।
আরেকটা জিনিস ভাই, আমরা আমরা সবাই আমরা নিজেদেরকে খুব স্মার্ট মনে করি, ঠিক আছে, স্মার্ট, খুব সুন্দর করে ক্যাপশন দিয়ে ভিডিও পোস্ট করতে পারি, কন্টেন্ট বানাতে পারি।
জি। হুম, স্মার্ট বা
এই যে এই মাত্র পাওয়া গেল একদম আগুনে পুড়ে দগ্ধ ছাই হওয়া বারবিকিউ এর মতো একটি লাশ।
না,
ভাই ওই লাশটা তো একটা ছেলের, একজন বাবার সন্তানের, একজন মায়ের সন্তানের, একজন আহ, তার ছোট বোনের, ছোট ভাইয়ের। এটা যদি আপনার নিজের আত্মীয় স্বজনের কথাই বলি, নিজের ভাইয়ের বা নিজের ছেলের হতো, তাহলে কি এভাবে পোস্ট করতেন? এই যে আমার ছেলে পুরে বারবিকিউ হয়ে গেছে দেখেন।
ভাই, যেখানে বাচ্চা পুড়ে মাটি হয়ে গেছে, আর পরের দিন কেউ এসে জিজ্ঞাসা করলো যে ভাই জায়গাটা কোথায়, তাহলে আপনি তখন কি করতেন? আসলে কি তখনও কন্টেন্ট তৈরি করতেন?
আসলে ভাই আমরা এই কন্টেন্টের নেশায় নিজের মনুষ্যত্ব বিক্রি করে দিছি।
নেশায়
যদি ভিউয়ারের সাথে দুটো টাকা দিবে, ওই যে ইহুদিরা, একটা বিষয় ভালো করে মনে করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকেই ইহুদিরা একটা পরিকল্পনা করতো মুসলমানদের বিভ্রান্তি করার জন্য, এদেরকে তাদের যেন সঠিক পথে পরিচালনা করতে না পারে, এর জন্য বিধর্মীরা এই দেখেন একটা সিস্টেম চালু করে দিচ্ছে, ভিউ বিক্রি করেন টাকা পান।
টাকা পান।
এটার জন্য আমরা মা বোন ছেলে মেয়ে সব ল্যাংটা হয়ে নেমে গেছি ফেসবুকের মধ্যে।
হুম
এটাকে বুঝতে হবে, এটা চক্রান্তটা কাদের। এই যে মনুষ্যত্বহীন, নিজের কন্টেন্টের জন্য নিজের মানুষকে বিক্রি করে দিচ্ছেন, আসলে কি আপনি মানুষ হতে পারছেন?
আসলে ভাই হুম ভাই এখন সময় এসেছে নিজেকে আয়নার সামনে দাঁড় করানোর। আসলে আমরা মানুষ হিসেবে কতটা পারফেক্ট হতে পেরেছি। আপনি যদিও বললেন যে আমরা কতটা স্মার্ট, আসলে কতটা স্মার্ট হতে পেরেছি আপনি আপনার আয়নার সামনে দাঁড়িয়ে আপনি নিজেকে প্রশ্নটা করবেন।
হুম প্রশ্ন করেন যে আসলে আমি মানুষ কিনা,
আর যদি আজকেও আমার চোখ থাকে তাহলে হয়তো বা কোনো না কোনো দিন কোনো মৃত্যু ব্যক্তির কাছে গিয়ে আমরাও লাইক কমেন্টের জন্য ভিডিও শুট করব।
ভিডিও শুট করে। তো ভাই আজকে কথা বলে শেষ করতেছি। একটা জিনিস সবসময় মাথায় মাথায় রাখবেন, নিজে কতখানি মানুষ হতে পারছি, নিজে দুটো বড় কথা বলতে পারি, খুব স্মার্ট, খুব সুন্দর ক্যাপশন দিয়ে একটা ভিডিও পোস্ট করতে পারি, সেটা বড় মুখ্য বিষয় না।
আর যদি ভাই আপনি কাঁদতে না পারেন কোনো ঘটনা দেখে, তাহলে কোথায় হাসতে হবে সেই জায়গাটাও চিনে রাখিয়েন।
অবশ্যই খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন, কথাটা একটু ভাইবে দেখবেন।
মানুষ হওয়া আর মানুষ দেখানো দুটো জিনিস টোটালি আলাদা। আপনি দেখান আপনি কতটা মানুষ হতে পেরেছেন, আর আমরা সেটা দেখতে চাই। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে, কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বাস্তবতার না। সে পর্যন্ত
ততক্ষণে সুস্থ থাকেন, ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।